আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনাদেরকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আপনারা কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি, অতটা ভালো না, কারণ আমাদের মনটা অনেক খারাপ, অনেকই খারাপ। সকালে ঘুম থেকে উঠে আজকে ঈদের দিন, জীবনে 25 বছরের বিয়েতে, 26 বছরের বিয়েতে মেয়েকে প্রথম, মেয়েকে ছাড়া ঈদ করলাম, করব আলহামদুলিল্লাহ। যেখানেই মেয়ে আছে যাতে ভালো থাকে সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। রিন্তাব্বু,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। ঈদ উল ফিতরের সবাইকে শুভেচ্ছা। আজ অনাবিল আনন্দ সবার মাঝে ছড়িয়ে যাক,
আমাদেরও আনন্দ, মেয়ে হাজবেন্ডের কাছে আছে, কিন্তু আমরা, হ্যাঁ, মন অনেক খারাপ আমাদের।
আর আমাদেরও আনন্দ, কিন্তু আজ আমাদের একটু মনে কষ্ট লাগতেছে, মন খারাপ। 25 বছর আমার মেয়ে আমার সাথে ঈদ করেছে, উদযাপন করেছে, আনন্দ করেছে, কিন্তু এই
মেয়ের তো 25 বছর না, মেয়ে 24 বছর, 23 বছর।
24 বছর, কিন্তু মেয়ে এই বছর আমার সাথে নাই। আমার মেয়ে আজ অনেক দূরে। যারা আমার মেয়েকে চেনেন, যারা জানেন, তারা অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন, যেখানেই আছে আল্লাহ যাতে তাদের ভালো রাখে, এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন।
কিন্তু মেয়ে থাকলে এখন মেয়ে ক্যামেরাতে থাকতো,
এখন মেয়ে থাকলে হাতে মেহেদি লাগাতো, রাতে মেহেদি লাগাতো, ঘর গুছাতো। আজ আমার মেয়ে নাই, গুছানোর কেউ নাই।
ঘরের সৌন্দর্য ঘরের
ঘরের সৌন্দর্য সব মানে অন্ধকার হয়ে গেছে,
মেয়ে, কারণ মেয়ে, আমার মেয়ে আমার ঘরের একটা আলো। আমার আলো চলে গিয়েছে, তারপর আরেকটা আলো আছে ছেলে, ওর জন্য দোয়া করবেন। আমার ঘরের যে একটা শূন্য স্থান, এটা তো কখনো পূরণ হবে না, কিন্তু হবে।
আর পুরো হবে না।
মেয়ে হাজবেন্ডের সাথে আসবে, আমাদের মেয়ের ঘরের নাতি নাতকর হবে, ওটা আনন্দ হবে। কিন্তু আমার মেয়ে আমাদের মাঝে নেই, আমাদের মাঝে নেই, তা এই কষ্টটা অনেক কষ্ট। তারপর ওর হাজবেন্ডের কাছে আছে, এতে অনেক খুশি আছি, অনেক খুশি আছি, অনেক ভালো আছি। ওর মেয়ে, আমার মেয়ে,
যেখানেই থাক, যেভাবে থাক, আল্লাহ তাকে যাতে ভালো রাখে, আর তো কিছু বলা যাবে।
হ্যাঁ, আমার মেয়ে হাজবেন্ডের সাথে আছে, শাশুড়ির সাথে আছে, অনেক ভালো আছে। তারপরেও ভিউয়ার্স মনে কষ্ট, শূন্যতা।
শূন্যতা শূন্যতা থাকবে।
ঘুম থেকে উঠে আজকে মেয়ের চেহারা দেখি নেই। আমার মেয়ে আমাকে চোখের ওষুধ লাগাই দিত, উঠেই বলতো মা ঈদ মোবারক, কাপড়টা পরে পা ধরে সালাম করতো। এই সালামটা করতে পারে নাই, কিন্তু আমি মন থেকে দোয়া করি আমার মেয়ে যেখানেই থাক, ভালো থাক, সুখে থাক। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। বুকটা ফেটে যাচ্ছে কিন্তু বলতে পারছি না। মেয়ের শূন্য স্থান এই ঘরের মধ্যে কেউ পূরণ করতে পারবে না। ছেলে ছেলের জায়গা, মেয়ে মেয়ের জায়গা। তারপরে মা তুমি ভালো থাকো, সুখে থাকো, দোয়া করি। তোমার ফ্যামিলির সাথে আছো তুমি, তুমি অনেক ভালো থাকো।
আর আপনার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, আমার ছেলেও বললো আমার আপুর জন্য দোয়া করবেন। তাহলে আমি এখনকার মতো রাখি, নামাজে যাবে ওর আব্বু, পরে কথা বলি ভিউয়ার্স।
নামাজে পড়তে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তাহলে রাখি ভিউয়ার্স। নামাজ পড়ে আসলো, নামাজ পড়ে এসে
নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে এই যে মিষ্টি মুখ করছি।
মিষ্টি মুখ করতে হয়। নামাজ পড়ে এসে পুরো রমজান মাসে পুরো 29টা রোজা রাখিয়ে রেখেছে।
মেরে ছাড়াও মিষ্টি মুখ করতেছে, মেয়ে নাই, খুব কষ্ট লাগতেছে।
হ্যাঁ, আমি এবার খিচুড়ি রান্না করিনি মেয়ের জন্য, কারণ মেয়ে ছাড়া খিচুড়ি ওরাও খাবে না, আর আমারও রান্না করতে ভালো লাগছে না। আমি সেমাইটা দিলাম, দুধ সেমাই আর নারিকেল দিয়ে এই জর্দা সেমাইটা রান্না করলাম মিষ্টির জন্য।
এই সময় রান্না,
কারণ ঈদের মধ্যে রান্না করবো, মন চায় না কিছুই করতে, তারপর রান্না করতে হবে। আমার মেয়ের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, ও যাতে ভালো থাকে। বারে বলছি, মেয়ে ছাড়া এত এত বছরে প্রথম ঈদ,
এই প্রথম ঈদ রিনথীকে ছাড়া আমরা করতেছি, খুব কষ্ট লাগতেছে।
কষ্ট লাগতেছে।
যারা চেনেন অবশ্যই তার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন।
হ্যাঁ, বারে বারে দোয়া চাচ্ছি, ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তাহলে ঈদটা করতে থাকেন, আমরাও যেভাবে পারি করব। আজকে যেহেতু খিচুড়ি রান্না করিনি, রিনথিও বলেছে মা রায়ানকে রান্না করে দিও, মন খারাপ করে তো লাভ নাই, রান্না করে দিও। আমি না আছি, রায়ান আছে না, রায়ানের জন্য তো রাঁধতে হবে, রান্না করতে হবে। তাই এগুলো স্টিকগুলো ভেজে দিব রায়ানকে, সবাই খাবে। আর এই পরোটা ভাজলাম, এগুলো ভেজে নিব এখন আমি, তারপর নাস্তা দিব। চা হয়ে গিয়েছে, সকালে নাস্তা রেডি করছি। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিবেন।
আজকে ঈদ উল ফিতরের দিন, দেখুন ঘর একদম ফাঁকা। আপনার আপার মন খারাপ, ওইখানে ঘরে রান্না করতেছে। আমি এখানে আসলাম আপনাদের একটু ফুল দেখানোর জন্য। আজকে গাছে অনেকগুলো ফুল ফুটেছে, অনেক হলুদ ফুল ফুটেছে, ম্যাজেন্টা ফুল ফুটেছে, হলুদ ফুল ফুটেছে। ফুলের শুভেচ্ছা নিয়ে নেবেন ঈদ উল ফিতরে, হলুদ ফুলের শুভেচ্ছা। যারা আমরা দূর থেকে ভিডিও দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখবেন আজকে কী কী আছে ভিডিওতে।
ঈদের দিন যেহেতু পরিবারের জন্য রান্নাবান্না করতে হয়, যত কষ্ট থাকলেও রান্নাবান্না করতে হয়। রান্নাবান্না করলাম গাজর ছিবি মটর দিয়ে সাদা পোলাও। মেয়ে বলেছে রান্না করতে, মা দেখেছো রান্না করেছি আমি, এই যে টিকা টিকা আর মুরগির মাংসের ঝোল, ঝোল রান্না বলে রায়ন বলেছে করতে। আর মুরগির রেজালা, ডিম দিয়েছি, মুরগির মাংস রেজালা রান্না করেছি আর সালাদ। এই রান্না বান্না করেছি। ছেলেকে খাবার দিব। আমার মেয়ে বলেছে মা রান্না করবা, রান্না অবশ্যই করবা রায়নের জন্য। মনটা খারাপ ছিল মেয়ের জন্য, তারপর যতটুকু পারলাম রান্না বান্না করলাম। আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। মনটা অনেক খারাপ, বেশি কথা বললাম না, এখনকার মতো রেখে দিই, আজকের মতো বিদায় নিয়ে নিলাম। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।